ঢাকা গাবতলি হাট থেকে আমরা বর্তমান হাটের সর্বশেষ আপডেট ছবি এবং চিত্র দেখানোর চেষ্টা করতেছি আজকে। ঢাকা গাবতলি হাটের কেমন যাচ্ছিল শুক্রবার, সব আমরা দেখছিলাম ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু এখানে। খুব অন্ধকার, অন্ধকারে ভাবে ভালোভাবে দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কটা নিয়ে আসছিলেন?
আঠারোটা।
আঠারোটা। বেচা কিনা কয়টা হয়েছে আজকে?
আজকে না আইসে রবিবারে।
রবিবারে আসেন। বাসা কোথায় যেন? কোথায়?
রাজশাহী।
রাজশাহী থেকে আসেন। আঠারোটি গরু নিয়ে আসেন, বিক্রি করছেন কতটা?
ষোলোটা।
ষোলোটা বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে। আচ্ছা, কোন দুইটা একটু?
লাল।
এই লাইন দুইটা না? দর্শক যেমনটা শুনছিলেন, আজকে আঠারোটি গরু নিয়ে আসছিল। আঠারোটি গরুটির মধ্যে ষোলোটি গরু বিক্রি হয়ে গেছে, আর মাত্র এই যে দুইটা গরু রয়েছে ষাঁড় গরু। এই দুইটি গরুর বর্তমান বাজার দর কত হতে পারে আমরা সেটাই আপডেট জানানোর চেষ্টা করব। এলে এই জোড়াটার দাম কত না সিঙ্গেল প্রাইস কত?
এটি এক লাখ, ওইটা হলো পঁচানব্বই।
এক লক্ষ। এটা চাওয়া দাম না ফিক্সড প্রাইস?
ফিক্স দাম।
ফিক্সড দাম এক লাখ বরাবর। আর এটা হচ্ছে পঁচানব্বই হাজার। এই যে দেখুন, এক লাখ বরাবর চাওয়া দাম, ফিক্সড প্রাইস এক লক্ষ। আর এটা হচ্ছে পঁচানব্বই হাজার হলে বিক্রয় করবে আজকে। ঢাকা গাবতলি হাট থেকে আপনাদের বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করতেছিলাম। এগুলো হয় না, এগুলো না, আরেক ব্যাপারের ক্রস সব রাজশাহী থেকে আসে আপনাদের, রাজশাহী থেকে না?
এগুলো হলো আরেক ধরনের।
এগুলার প্রাইস কেমন হতে পারে আনুমানিক?
তাহলে এক লাখ পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ষাট।
দেড়শো, একশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট এভাবে কি বিক্রির দাম?
হুম,
এগুলা এগুলো তো বিক্রি হয়নি একটা পর্যন্ত আজকে।
সাতটা আছে।
সাতটা আছে। কতগুলো নিয়ে আসছিলেন আছে এগুলা?
সতেরোটা, দশটা বেচছি।
সতেরোটা, দশটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, প্রতিনিয়ত হাটে আসেন না এই সপ এক সপ্তাহ ডেলি না?
আমার প্রতি ডেলি প্রতিটি ভাই, কিন্তু বেচা কেনা খারাপ হলে যায়নি।
আচ্ছা আচ্ছা, বে আচ্ছা, এই এই দোকানটা আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা, এবং কুরবানির সময় তো বিপুল পরিমাণ গরু নিয়ে আসছিলেন মনে হয়
কুরবানির সময় আমরা সবসময় বেশি এখানে।
সবথেকে বেশি না? আনুমানিক কতগুলো একটু আইডিয়া দেন।
কুরবানির সময় যে দেড় দুশো করে আসে।
দেড় দুইশো এই দোকায় থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেড় থেকে দুইশো গরু গরু নিয়ে আসছে দর্শক। আমরা যেমনটা শুনছিলাম আজকে ঢাকা গাবতলি হাট থেকে। এই ঢাকা গাবতলি হাটে বর্তমান মাংসের মন কত যাচ্ছে একটু আইডিয়া দিতে পারবেন?
আঠাশ হাজার, তিরিশ হাজার।
আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা মাংসের মন।
আঠাশই বেশি।
আঠাইশ হাজার বেশি, আঠাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, সচরাচর আঠাইশ হাজার টাকা মন সবচেয়ে বেশি কেনাবেচা চলছে এই গাবতলি হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।